আসসালামু আলাইকুম। খুব সহজ করে আজকে মুগের ডাল দিয়ে খিচুড়ি রান্না করে দেখাবো। অল্প সময়ের মধ্যেই এটা হয়ে যায়, যেহেতু আলু চাল তো তাই তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি মুগের ডালটা আগে ভেজে রেখে ভাজে রাখি এবং চালের সাথে ধুয়ে রেখে দিয়েছি আধ ঘন্টার জন্য। এখন আমি পেঁয়াজ কুচি এবং হচ্ছে কাঁচামরিচ কুচি একটু ভেজে নিতে হবে। তারপর এখানে একটু শুকনো মরিচের বাটা দিয়ে দেবো, একটু আদা রসুন দিয়ে দেবো। তারপর এগুলো একটু ভেজে নেব। খুব সুন্দর একটা খিচুড়ি, অবশ্যই বাসায় ট্রাই করবেন। লবণ পরিমাণ মতো দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। এখন একটু এগুলো ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে একটু পানি দিয়ে আবার একটু খুব সুন্দর করে মশলাগুলো ভেজে নেব। আজকে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, তাই আমি খিচুড়িটা বানিয়েছি। এখন গরম মশলা পাউডার এবং হচ্ছে জিরে পাউডার, ধনিয়া পাউডার দিয়ে দিব। দিয়ে আর একটু খুব সুন্দর করে মশলাটা আমাকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে একটু পানি দিয়ে আবার একটু কষিয়ে নেব খুব সুন্দর করে। দেখেন কষানোটা খুব মানে ইজিলি হয়ে গেছে। দেখেন তেলটা উপরে ছাড়ে আসছে, তার মানে আমার মশলা কষানোটা হয়ে গেছে। এবার চালটা ঢেলে দিব। এটা খিচুড়ি খাওয়ারই চাল, এই চালটা মোটা একটু। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কীরকম ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের পছন্দ অনুযায়ী আমি ভিডিও বানাবো। এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে যতটুকু চাল তার ডবল হচ্ছে পানি দিতে হয়। আমি ঠান্ডা পানি দিয়ে খিচুড়িটা বানাচ্ছি, আপনারা চাইলে গরম পানি দিয়ে দিতে পারেন। তো চালটা মোটা, এই জন্য আমি ঠান্ডা পানি দিয়েই খিচুড়িটা বানাচ্ছি। বলক হয়ে আসছে, চলুন একটু দেখে আসি এখন কী অবস্থা। আবার একটু ঢেকে রান্না করতে হবে কিছুক্ষণ। দেখেছি বেশ খানিকটা পানিটা টেনে নিয়েছে, কিছুটা হয়ে হয়ে আসছে। আবার একটু নেড়ে দেখবো, চালটা বেশ ফুটে আসছে, ডালটাও ফুটে গেছে। আর কিছুক্ষণ হলেই আমার হচ্ছে হয়ে যাবে। মাংস কয়েকটা ছিল, মাংসগুলো আমি দিয়ে দিয়েছিলাম। খিচুড়িটা হয়ে গেছে। আর যখন আমি রান্না করছিলাম তখন ঢাকনাটার মধ্যে একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, যেন ভাপটা, কাঁচামরিচ মুখটা বন্ধ করে দিয়েছিলাম যেন ভাপটা বের না হয়ে যায়। আমার খিচুড়ি হয়ে গেছে এবং এখন আমি শেষে দিয়ে দেবো একটু ঘি।
একদিন কাঁচামরিচ দিয়ে আমি একটু ইয়ে করে ডিম করে রেখেছি। খিচুড়িটা হয়ে গেছে, এখন আমি একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে আপনারা পরিবেশন করতে পারবেন গরম গরম যে কোনো জিনিসের সাথেই, বেগুন ভাজা হোক, আলু চপ হোক, আবার চিকেন ফ্রাই হোক, যে কোনো দিয়ে কিছু দিয়ে পরিবেশন করতে পারবেন। আর খেতে ভীষণ অসম্ভব সুন্দর হয়েছে। আমার বাসায় না ট্রাই করলে বুঝতে পারবেন না। জাস্ট একটি ডাল দিয়ে, মুগের ডাল দিয়ে। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, আর যে পাকোড়াগুলো ভেজেছিলাম পেঁয়াজ আর বেসনের পাকোড়া এগুলো দিয়েছি। আর দিয়েছি একটা ডিমের অর্ধেকটা। এখন এইভাবে পরিবেশন করতে পারবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।